হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আজ আমরা একটা নতুন মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, নতুন আবার একটা ব্লগিং ভিডিও সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাব বাঙালির
এই মিনি ব্লগটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কিছু তথ্য আমরা যাব। আজ বেরিয়েছি আমরা বাঙালিদের প্রাণপ্রিয় খেলা দেখার জন্য এবং সেই জন্য আমরা বাড়ি থেকে রেডি হয়ে গেছি আমাদের এক্সপ্রেস গাড়িটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের এক্সপ্রেস গাড়িটা নিয়ে বেরিয়ে গেলাম। যেহেতু আমাদের পাশের গ্রামই হচ্ছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম বিকালের দিকে, একটু বিকালের দিকে যাচ্ছি।
আজ আমরা বেরিয়েছি বাঙালি সেই প্রিয় খেলা দেখার জন্য। আজ যাব বাঙালি সেই প্রিয় খেলা দেখতে এবং কোথায় হচ্ছে তা আমরা ভিডিওর মাধ্যমে জানাবো এবং আপনাদেরকেও সেই জায়গাটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি অবশ্যই।
সেই সুন্দর মোমেন্ট ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা এই মিনি ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেছেন আমরা একেবারে পৌঁছে গেলাম গ্রাউন্ডের দিকে এবং সেই প্রাণপ্রিয় খেলা অর্থাৎ বাঙালিদের খেলাটি হলো football খেলা, সেই জন্য এবং সেখানে দুদিন অর্থাৎ দুদিনের দিনে আমরা গিয়েছিলাম, তৃতীয় দিনে শেষ খেলা এবং সেখানে রক্তদান শিবির আছে। অবশ্যই আপনারা যদি কেউ রক্তদান দিতে পারেন বা দিতে চান অবশ্যই দিবেন, কারণ রক্তদান একটা খুবই জিনিস গুরুত্বপূর্ণ। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচব মোরা শত শত প্রাণ। তাই অবশ্যই সকালে রক্ত দেবেন। আজ ভিডিওটা যতক্ষণ আপনি দেখছেন তখন চালু হয়ে গেছে সম্ভবত রক্তদান শিবির। অবশ্যই যান, রক্ত দেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
যে সকল দর্শকবৃন্দরা আপনাদেরকে সময় দিয়েছেন এবং সহযোগিতা করছেন, আমরা বেশিক্ষণ সময় নেব না। তারই সাথে বলি, প্রয়াসের দ্বারা ওনাদেরকে সম্বর্ধনা দেব। তাই বলি, দুই দলের টিমের ম্যানেজমেন্টকে আপনারা একটু আমাদের সামনে আসবেন, প্লেয়ারদেরকে সারি সারি করে দাঁড় করিয়ে দেন, আমাদের স্যারকে দ্বারা সম্বর্ধনা দিয়ে।
খুবই সুন্দর খেলা হচ্ছিল, সেই সুন্দর মোমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছিল গোঘাট 2 এর মধ্যে পশ্চিমপাড়া অঞ্চলের মধ্যে অনুপনগর গ্রামে এবং সেইখানে সুন্দর মোমেন্টগুলো তুলে ধরলাম। এবং এখানে অনেক গাড়ি জমায়েত হয়েছে, কারণ বাঙালির খেলা মানেই বাঙালির আবেগ, তাই সকলেই গিয়েছিল খেলা দেখতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত নতুন ভিডিও পাওয়ার জন্য। রক্তদানের জন্য, রোগীর জন্য না হলেও অন্তত সেই মায়ের জন্য রক্তদান করুন যে তার ছেলে হারানোর বেদনা সহ্য করতে পারে না। অবশ্যই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।